গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। সকাল সকাল উঠে পড়েছি, বাইরে ভীষণ রোদ, দেখো বাইরে রোদের রোদ, আর আমাদের পুরো মানে এখানটা এত রোদ পড়ে, খুবই সুন্দর লাগে রোদ পড়লে, ঠিক আছে? আলোয় আলো চারিদিকে, জানলা ফালনাগুলো খুলে রাখলে, জানলাগুলো খোলা না থাকলে তখন একটু অন্ধকার লাগে। দেখো এমনি দেখো আলোয় পুরো একদম, ঠিক আছে, রোদে রোদ ভর্তি। মা সকাল সকাল রান্না করে খাবার দিয়ে দিয়েছে, কি দিয়েছে দেখি আজকে আমার মেনুতে কি আছে। আজকে আমার মেনুতে রয়েছে দেখো ডিমের অমলেট, আর এদিকে রয়েছে জলপাই দিয়ে ডাল। এই হলো আমার সকালের মেনু। তা আমার তো সব হয়ে গেছে, মানে দাঁত ফাঁত মাজা, ব্রাশ করা, ফ্রেশ হওয়া সব কিছু হয়ে গেছে। এবার খাওয়ার পালা। আর এদিকে মা কি নিয়ে বসে পড়েছে, দাঁড়াও, যেহেতু তোমার শরীরটা খারাপ তার জন্য মেয়েকে তাড়াতাড়ি সুস্থ করার জন্য মাম্মি নিয়ে বসে পড়েছে। জলপাইতে টক তো বেশি হয়নি।
একটা গন্ধ হয় ওটা। দেবো জলপাই?
হ্যাঁ রোদ পড়েছে,
বলছে সুগারে জলপাই খাওয়া খুব ভালো। হ্যাঁ,
খাও ভালো ভালো।
যেটা আছে চাটনি করি দেখি তুই তোরা খাবি নাকি, করে রাখো অল্প চিনি দিয়ে।
আর আমটা আমাদের কাঁচা আম একটা পড়ে আছে না,
তুই তো করতে টাইম পাতা খালি শরীর ভালো না বলে এখন ওই টক খাবি।
আজকে এসে করে নাও,
হ্যাঁ হ্যাঁ, একটা আম 25 টাকা।
নাহলে নষ্ট তো হয়ে যায়। একটা আম 30 টাকা, 30 টাকা।
হ্যাঁ, তাহলে তাহলে গায়ে লাগে না।
দেখো একটা খেতে না খেতেই আর একটা খাবারের জোগাড়, ঠিক আছে? যেহেতু আমি ছাড়িয়ে খেতে পছন্দ করি না, তাই মা নিয়ে বসে গেছে, বলছে খেলে শক্তি হবে, নাহলে দুর্বল হয়ে মাথা ঘুরে পড়ে যাবে। আমাকে উঠে দাঁড় করানো, মানে উঠিয়ে দাঁড় করানোর জন্য এই যে ফলের ব্যবস্থা সকালবেলায়। যেহেতু আমি সারাদিনে খাওয়ার টাইম পাবো না, তাই জন্য সকালবেলায় এখন খাইয়ে দেবে।
ভাত টাত তো খাওয়া হয়ে গেছে, এবার আমি ওষুধ নিয়ে বসে পড়েছি। মা দিল ওষুধ, দেখো হাতে ওষুধটাও মা গুঁজে দিয়ে যায়। বাবাও চলে এসছে ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু বাবাকে দেখাতে পারি না। বাবা সবসময় আলগা গায়ে ঘোরে জানো, এই ঠান্ডা এখন তাও আলগা গায়ে নাকি গরম লাগে, কি বলবে। এই ঘোরো, শুধু মুখটা দেখাবো। বলো গুড মর্নিং,
Good morning.
তুমি কেমন আছো?
ভালো আছি।
ঠিক আছে, এবার খেয়ে নাও। এখন আমার সঙ্গে সঙ্গে বাবাও খেয়ে নেবে আর কি, মানে আমি খেয়ে উঠেছি, তারপর দেখলাম বাবা এলো, ঘুমাচ্ছিল, তাই আমি বললাম তাহলে দাঁত টাত মেজে না। মা বললো মুখ টুক ধুয়ে খেয়ে নিয়ে তারপরে শোও যা করো, কারণ আবার মিস্ত্রি দাদা আসবে। আমি ওষুধটা খাইনি। রাত্রি 1টার সময় ঘুমিয়ে, একটা বলতে মানে লাইফ টাইফ শেষ করি 1টার সময়, তারপরে ঘুমাতে ঘুমাতে ধরো আরও 10-15 মিনিট। আর না সকালবেলা ভোরবেলা উঠতে ইচ্ছা করে না, ঠিক আছে। তা আজকে মা যে হারে মানে পরপর লাইন দিয়ে আমার জন্য খাবার রেডি করেছে, মানে সকালবেলা উঠে ভাত খেলাম, ভাত খেয়েই একটু আগে, তারপরে ওষুধ, তারপরে আবার ফল, সবই পরপর খেতে খেতে মানে এইটুকুনি তো টাইম বেরোনোর, মানে ঘুম থেকে উঠে আমি যদি এত কিছু খেতেই থাকি তাহলে কখন কাজে যাবো বলো তুমি? তার জন্য আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছে, উঠিয়ে পড়েছি আমি, উঠিয়ে দেয়নি, উঠে পড়েছি আমি ইচ্ছা করে, যে এত কিছু না হলে আর পরপর আমার ভেতরে ঢুকবে না। জায়গাও তো দিতে হবে, শরীরটাও তো নেওয়ার দরকার আছে। খাবার খাওয়ালেই তো না, আমার মা ভাবে যে একদম সব গেঁদে গুঁতে ঢুকিয়ে দিলে ব্যাস শান্তি পেলাম, মেয়েটার আমার পেটটা ভরা রয়েছে, শক্তি হয়ে গেছে, ফল খেয়েছে, এরকম। আর ওষুধ খুব বাজে খেতে জানো তো, আমার একটু ওষুধ ভালো লাগে না। আগে ছোটোবেলায় দেখতাম ওষুধ খেতে খুব ভালো লাগতো, মানে ওষুধ খেলে এটা কমে যাবে, খুব আনন্দ পেতাম আর কি। কিন্তু যত বড় হচ্ছে দেখছি ওষুধ খেতে আমার ইচ্ছা করছে না, তার মানে ওষুধ খাওয়ার দিন আসছে, জানি না। আর আমার মা তো অনেক বছর ধরে, প্রায় 10-12 বছর একটানা দুবেলা ওষুধ ইনসুলিন নিয়ে নিয়ে, তো বুঝতেই পারছো যারা ইনসুলিন নাও তারা বুঝতে পারবে হয়তো যে কতটা যন্ত্রণাদায়ক বা কতটা কষ্টকর।
দুবেলা একটা মানুষকে ইঞ্জেকশন নেওয়া 12টা বছর চারটিখানি কথা নয়। আমরা হয়তো সেটাকে কিছুই মনে করছি না, কিন্তু তার যন্ত্রণা সে বুঝতে পারছে। তারপরেও আবার সারা বাড়ির কাজ, অনেককেই দেখেছি যারা ইনসুলিন নেয়, সুগার আছে, অনেক কমজোর টাইপের, কিছু কাজ করে না, একটু করলেই নাকি হাঁপিয়ে ওঠে, একটু করলেই শরীরটা কেমন খারাপ লাগে। হতে পারে, সবার শরীর তো সমান না, কিন্তু আমার মাকে দেখি ইনসুলিন নিয়ে ওষুধ খেয়েও সমানে সারা দিনটা কাজ করেই চলেছে, করেই চলেছে। যখন আমি কাজ করতাম না, বাড়িতে থাকতাম, তখনও সকালবেলা বাবাকে উঠে রান্না করে দেওয়া সব কিছুই মা করতো। আর এখন যেহেতু আমি বেরোই, তার জন্য আমার জন্য আবার সকালবেলা রান্না টান্না করে দেয়। তাহলে সেই মানুষটার কোনো ছুটিও নেই, সেই মানুষটার কোনো শান্তিও নেই, সেই মানুষটার কোনো আরাম নেই, রেস্ট নেই। কী করবো বলো, জীবনে কিছু করতে পারছি না, আর কী করবো। দেখি, দেখা যাক, জীবনে যদি একটু উন্নতি কিছু করতে পারি তাহলে ওই মানুষটাকে আগে একটু ভালো রাখার চেষ্টা করব। এটা আমার ইচ্ছা, এটা আমার স্বপ্ন। জানি না ভগবান সেটা সত্যি করবে কিনা।
তোমরা অনেকেই বলো আমার রিলস ভিডিও দেখে, দিদি তোমার লং হেয়ার আমাদের খুব ভালো লাগে, এত লম্বা চুল, ও মা গো মাই গড। দেখো এই যখন আমি ইউটিউবে এসেছি ফার্স্ট, তখন কিন্তু সত্যিই আমার চুলটা অনেকটাই লম্বা ছিল। আর হ্যাঁ, এটা বলতে পারো হালকা হতে আরম্ভ করেছে অনেক বছর ধরে, মানে 2000 প্রায় 14 সাল কি 10 সাল এরকম হবে, আমার ঠিক একদম রিয়েলটা মনে নেই, কারণ আমাকে দেখে বলতে হবে যে আমার টাইফয়েড হয়েছিল। টাইফয়েডের পর থেকে ব্যাস আমার চুল ওঠা হালকা হতে আরম্ভ করেছে। তারপরে তাও আমার চুলটা লম্বাই ছিল। তারপর রাগ করে আমি করে দিয়েছিলাম একদম ঘাড় পর্যন্ত ছোট, যে ধর এত চুল উঠছে, এত পাতলা হয়ে গেছে, আগের মতন আর গোছটাও নেই, ভালো লাগে না। তারপরে আস্তে আস্তে আবার দেখলাম যে ওরকম অত শর্ট হেয়ার আমার ভালো লাগছে না, মানে আমার শরীরের সাথে ওই চুলটা অত ছোট মানাচ্ছে না, সবাইকে তো সব কিছু মানায় না বলো। তারপরে এই আবার লম্বা রাখতে আরম্ভ করলাম, কিন্তু তাও মোটামুটি ছিল। কিন্তু এখন দেখছি এই দেখো এক কারি করে গোছা গোছা করে চুল উঠছে, তাহলে আর লং হেয়ার বা সুন্দর চুল কিছুই আর নেই। যাই হোক, এর তারিফ আর করো না, কিছু করার নেই। এই হালকা হয়ে গেছে, হালকা পাতলা চুল নিয়ে এখন এই অবশিষ্ট যে কটা দিন আমার জীবনে রয়েছে সে কটা দিন আমার এই কটা চুল নিয়ে আমাকে থাকতে হবে। কী করবো বলো, এরপরে তো মানে বুড়ি হয়ে গেলে আর কোনো ব্যাপার নেই, ঠিক আছে, কিন্তু এই এখন যে বয়সটা রয়েছে এখানে যদি এখন যদি এই চুল কটাও না থাকে তাহলে তো ওহো কি হবে বলো। আমার দুর্দিন চলে আসছে, চুল উঠে উঠে ফাঁকা হয়ে যাচ্ছে, কি অবস্থা।
যাই হোক, লোকে বলে নাকি পয়সা হলে টাক পড়ে, তা আমার তো পয়সা নেই ভাই, তাহলে কেন এত টাক পড়ছে বলো তো? আর মেয়েদের টাক পড়ার সঙ্গে পয়সার কোনো কিন্তু সম্পর্ক নেই, এটা কিন্তু খুব একদম বাজে কথা। যারা বলে তারা খুব মানে মানে কি বলবো, এরাটা সেই ছেলে ভোলানোর মতন কথা বলে। মানে যেহেতু আমি সেই বলে না, আমি যদি মানে আঙুর না খেতে পারি তাহলে বলবো আঙুর ফল টক। তা সেরকম আমার চুলটা যেহেতু উঠে যাচ্ছে এখন না পেরে বলবো হয়তো যে এই আছে ওই আছে বলে তাই জন্য, না না।
বেরিয়ে গেলাম। টাটা। আমাদের এখানকার রাস্তাঘাট কিন্তু খুবই অন্ধকার, ঠিক আছে, দেখতে একটু অসুবিধা হবে হয়তো তোমাদের। এই কাজ থেকে ফিরলাম, দেখো না রং কম পড়েছে সেখানে, এখন কি আনতে যাবে, আমাকেই আনতে হবে, আমার তো ছুটি নেই এখন, তার জন্য এই কাজ থেকে ফিরেই কোনো রকমে দুটো বিস্কুট জল খেয়ে বেরিয়ে পড়লাম। রং আনবো, তার সাথে মা বললো একটু তাহলে বাজার করেও নিয়ে আস, যদি যাচ্ছিসই যখন সেই বাজার ঘরে নেই সেরকম, তো দেখি কি পাই না পাই আর কত কীভাবে নিয়ে আসবো সেটাও দেখা যাক। রং বেশি না, অল্প একটু আনতে হবে। হাঁপিয়ে যাই এত দৌড়াদৌড়ি, বাবা মনে হয় যেন হার্ট অ্যাটাক করবে গো, এত দৌড়াদৌড়ি পোষায় বলো। হয়তো অনেকেই বলবে অল্প আমার বয়সী লোকও এত দৌড়াদৌড়ি করতে পারে না, আর বয়স হলে তো আর দেখতে হবে না। তবে যাই হোক, আমার দিদা কিন্তু এখনো পর্যন্ত এর থেকেও বেশি দৌড়াদৌড়ি করে, 80 বছর বয়স হয়ে গেছে অলরেডি। আমি কতদিন পারবো আমি জানি না, কিন্তু আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আমার মা বাবা যতদিন আছে ততদিন কী করবো বলো, দেখার মতন তো কেউ নেই, তাদেরকে নিয়ে আমাকে একাই এরকমভাবে চলতে হবে। তো চলো, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বেশি কথা বলা যায় না, হাঁপিয়ে যায় হেঁটে হেঁটে। এমনি তার মধ্যে কাশি কাশি একটা ভাব আছে তো, গলা খুসখুস করছে। এই এলাম, এখন বাজে 9:45। এই যে দেখো মায়ের কত ওষুধ লাগে, মা বাবা দুজনের আছে দুটো প্যাকেটে। এই যে ওষুধ একেবারে সারা মাসের ওষুধ। আর ওই বললাম বাজার, বাজার বেশি কিছু নিইনি, সবজির হেভি দাম, টুকটাক একটু নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁয়াজ কলি একটু ওই নতুন বলে নিয়েছি, আলু নিয়েছি, আর রংটা নিয়েছি, আর একটু চিকেন নিয়েছি, আর কিছু নিইনি। হেভি সবজি মানে হাত দেওয়া যাচ্ছে না বাবা। তার মধ্যে আমার দুটো ডেনা মানে হচ্ছে খুলে গেছে, মানে খুলে চলে গেছে, কোনো কিছু বুঝতে পারছি না আমি।
দাঁড়াও না, আস্তে করে দাও ভাতটা, আস্তে করে দাও।
আমাদের এখানে অনুষ্ঠানের কোনো শেষ নেই, তার জন্য মাইকেরও আওয়াজের কোনো শেষ নেই। যাই হোক, এই দেখো বাজার নিয়ে এসেছি, এই শীতের সবজি উঠে গেছে। পেঁয়াজকলি খেতে খুব ইচ্ছা করছিল, বাঁধাকপি নিয়েছি, কচি কচি বেগুন নিয়েছি, আর এই দেখো কুমড়ো নিয়েছি।
দেখো মা রান্নার সব জোগাড়জান্তি করছে নিচে বসে, আর আমি এই দেখো চিকেনটা ধুয়ে রেডি করে নিয়েছি। হাত টাত সাবান দিয়ে তারপরে ফোনটা আনতে গেলাম, তোমাদের দেখাবো বলে। চিকেন ধুয়ে রেডি করে নিয়েছি। আজকে আর রাত্রিরে করবে না, মা বলছিল আজকে রাত্রিরে অনেক রাত্রির হয়ে যাবে, বলো এখনই 11টা 11:30 বাজে, বাজতে যায় প্রায়, আটকায় না, আবার বেশি হয়ে গেছে। এরকম বাটি করে ইয়ে তুলে রেখে দেবো। বটি আছে আবার দেখে দেবো। মা বেগুন টেগুন কেটে রেডি করে নিয়েছে প্রায়, আলু কাটছে। যাই হোক করবে, আমি এখনো জানি না কি করবে না করবে। ভাত অলরেডি হয়ে গেছে, এই দেখো ভাত অলরেডি হয়ে গেছে। এবার আমি একটু মুখ হাত পা ধুয়ে আসি, নাহলে আরো বেশি ঠান্ডা লেগে যাবে। রাত্রি 11:30টার সময় এখন মুখ ধুতে যাচ্ছি আমি।
আজকে রাতের ডিনারটা কিন্তু জমে গেছে তেল তেলে আলু ভাজা, আর এই যে ঝাল ঝাল করে আলু সিদ্ধ মাখা, আর হলো পাঁপড় ভাজা। আমার তো দারুণ লাগে গরম গরম ভাত খেতে। আর আজকে থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আমার সাকসেস বা উন্নতির রহস্যটা কী বলো তো, আমার আর আমার মায়ের বন্ডিংটা। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার মা থাকলে জীবনে আমার উন্নতি একদম।